বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্লেন্ডার, রাইস কুকার সহ বাড়ির সবকিছু চলবে এই ছোট্ট ইনভার্টার দিয়ে।
2000 ওয়াটের ইনভার্টারের সার্কিট আর আমাদের 800 ওয়াট ইনভার্টারের সার্কিট লাগলে অবশ্যই নিতে পারেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গাইস, অবশেষে আমাদের হাতে এসে পৌঁছে গেল ডিজেডিসির, এটা ডিজেডিসির কোম্পানির ইনভার্টার। কুরিয়ারের মাধ্যমে আমরা এটা হাতে পেয়েছি। জিনিসটা আমি রাজশাহী থেকে অর্ডার করেছিলাম। আনবক্সিং করে এটার কোয়ালিটি কীরকম ওইটা আমি অতি সত্ত্বর আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েটটা মোটামুটি ভালোই মনে হচ্ছে, জিনিসটা ভালোই হতে পারে। পিছনে এখানে কনফিগারেশন দেওয়া আছে, মডেল হলো 1000 U10 1000 WM। It's so good. এটা ডিসপ্লে যে কোন জায়গায় ডিসপ্লে তো খুঁজে পাচ্ছি না, এখন তো ডিসপ্লে থাকার কথা। ব্যাটারিতে কানেকশন দেই, দেখি কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দেখতে পাচ্ছেন এখানে লোড দেখাচ্ছে, ব্যাটারি ইনপুট 13.1 ভোল্ট, আউটপুট হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন নিয়ে এসেছি একটা রাইস কুকার। রাইস কুকারটা হলো 1000 ওয়াট আর মেশিনটা হলো 800 ওয়াট। এর 800 ওয়াটের ওভারলোড প্রোটেক্টর কাজ করে কিনা এটা চেক করার জন্য আমরা এখন 1000 ওয়াটের একটা রাইস কুকার লাগিয়ে দেবো এখানে, দেখি কি হয়। এই যে মেশিনটা অন করে নিচ্ছি ফার্স্টে। দেখতে পাচ্ছেন কানেকশন খোলা আছে, মানে কারেন্টের কানেকশন খোলা আছে এখন। আর ব্যাটারি থেকে কানেকশন চলতেছে, এই যে ব্যাটারি থেকে চলতেছে, সিগন্যাল আছে, আইপিএসটা চালু হয়েছে। ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে 13.1 ভোল্ট। এখন আমরা এটা লাগিয়ে দেবো, দেখি বিসমিল্লাহির রহমানির রহিম, ফুটে না, ভালো থাকে। দেখতে পাচ্ছি লাইন আসছে এখানে। এখন বিসমিল্লাহির রহমানির রহিম। অফ হয়েছে, অফ হয়েছে?
না, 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 না।
এখন ওভারলোড সিগন্যাল দিচ্ছে, 917 ওয়াট পর্যন্ত এটা লোড দিচ্ছে, আর পাশাপাশি ওভারলোড সিগন্যাল দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের রাইস কুকারটা কাজ করেছে, তার মানে গরম হয়েছে। ফ্যান দেওয়া আছে, এটা হলো এসি আউট, এটা হলো এসি ইন, ব্যাটারি। 2000 ওয়াটের ইনভার্টারের সার্কিট আর আমাদের 800 ওয়াট ইনভার্টারের সার্কিট, এখানে অনেক তফাৎ মনে হচ্ছে। মানে এটা ছোট দিয়ে বড় ধামাকা দেখাচ্ছে, আর এটা হলো বড় দিয়ে ছোট ধামাকা। তার মানে আমার কাছে এটাকে রিয়েলি মনে হচ্ছে, কারণ ডিজেডিসি যেহেতু একটা ব্র্যান্ডের কোম্পানি, তারা অবশ্যই মানে বুকিচুকি দিয়ে আমাদেরকে কোনো কিছু বুঝ দেবে না। আর যেহেতু তারা 2 বছরের ওয়ারেন্টি রাখছে, সেই হিসাবে জিনিসটা তারা ভালোই দেবে। আমার কাছে ক্যাপাসিটর, তারপরে বিভিন্ন ধরনের রেজিস্ট্যান্স, ডায়োড, আইসিগুলো খুব ভালো মনে হচ্ছে। আর এটাতে দেখতে পাচ্ছেন সবগুলা নিম্নমানের ক্যাপাসিটর আইসি দেখা যাচ্ছে।